Assalamu alaikum বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি আবারও আপনাদের মাঝে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে, এবং এই ভিডিওটি আপনাদের কথা চিন্তা করেই ভিডিওটি বানাইছি। আপনারা অনেকে রাজশাহীতে আসেন, রাজশাহী মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতাল কোথায়, মানে কিভাবে আসবেন, কিভাবে চিকিৎসা নেবেন আপনারা কেউ জানেন না। অনেকে আপনারা এটা নিয়ে অনেক দুশ্চিন্তায় থাকেন। তার জন্য আমি আজকে নিয়ে আসলাম আমাদের রাজশাহী কলেজ অ্যান্ড মেডিকেল হাসপাতাল বিষয়ে আপনাদেরকে জানাবো যে কিভাবে আসবেন এবং কিভাবে চিকিৎসা নেবেন। ঠিক আছে বন্ধুরা, রাজশাহী মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতাল হলো রাজশাহী লক্ষ্মীপুর মোড়। আপনারা অনেকে দূর দূর থেকে এখানে আসেন কিন্তু অনেকে চিনতে পারেন না, এজন্য আমি মূলত এই ভিডিওটি বানালাম। আর আমার ভিডিওর প্রথমে আমার হচ্ছে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যদি কেউ না চিনতে পারেন তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, আমি বিস্তারিত আপনাদেরকে বলে দেবো। আর এই ভিডিওটা যে মনোযোগ সহকারে দেখবেন না টেনে, অবশ্যই কিভাবে আসতে হবে এবং কিভাবে চিকিৎসা নিতে হবে আপনারা এটা খুব সহজেই পারবেন। ঠিক আছে, রাজশাহী মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতাল এটা হলো একটা নাম করা হাসপাতাল। এই হাসপাতালে অনেক দূর দূর থেকে মানুষ আসে চিকিৎসা নেওয়ার জন্য, কারণ এই হাসপাতালের চিকিৎসা অনেক ভালো। এখানে অনেক ভালো ভালো ডাক্তার বসে এবং আপনার জরুরি বিভাগ আছে। আপনার যারা সিরিয়াস রোগী তারা জরুরি বিভাগে এসে দশ টাকাতে টিকিট কেটে আপনার ভর্তি হতে পারবে। আবার হচ্ছে আউটডোর আছে, আউটডোরে টিকিট কেটেও চিকিৎসা নিতে পারবে। যে যেরকম রোগী সেইভাবে চিকিৎসা এখানে নিতে পারবেন। এখানে আপনার ভর্তি হলে রোগীর খাওয়া খাবার সব কিছুই ফ্রি দেয়। আর ভর্তি না হলে তো খাবার পাওয়া যাবে না, কিন্তু যারা যারা ভর্তি হয়ে থাকবে তারা সকালে, দুপুরে এবং রাতে খাবার পাবে। ঠিক আছে। আর বন্ধুরা, আপনারা আমি এছাড়াও রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতাল ছাড়াও আমি আরও রাজশাহীর মধ্যে টপ দশটা হাসপাতালের কথা আপনাদের সামনে বলবো এবং কিভাবে দশটা হাসপাতালে আসবেন আমি সেগুলো বিস্তারিত বলবো, কিন্তু কেউ ভিডিওটা টানবেন না, না টেনে পুরোপুরি ভিডিও দেখবেন। ঠিক আছে বন্ধুরা, আরেকটা কথা বলি, যারা আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি সাবস্ক্রাইব করে দেবেন, কারণ এত কষ্ট করে ভিডিও বানানোর পরে যদি আপনারা দেখার পরে যদি সাবস্ক্রাইব না করেন কিংবা লাইক ফলো না করেন তাহলে খুবই খারাপ লাগে। কারণ ভিডিওটি আপনাদের জন্য বানাচ্ছি, আপনাদের উপকারের জন্য বানাচ্ছি, তাহলে আপনারাও যেন আমার উপকার হয় সেজন্য ভিডিওটি লাইক করবেন, ফলো করবেন এবং কমেন্ট করবেন। আর ভিডিওটি পারলে বেশি বেশি করে শেয়ার করবেন, যেন সবাই ভিডিওটি দেখতে পারে এবং সবাই যেন খুব সহজে রাজশাহীতে যেসব মেডিকেল কলেজ হাসপাতালগুলো আছে সেগুলো যেন আসতে পারে। ঠিক আছে বন্ধুরা, তাহলে আমি টপ দশটা হাসপাতালের কথা বলছি, হাসপাতালের আপনারা মনোযোগ সহকারে শোনেন, ঠিক আছে। এক নম্বর হলো আপনার ইসলামী ব্যাংক মেডিকেল কলেজ হাসপাতাল, এটা হলো আপনার নওদাপাড়া সুপুরা রাজশাহীতে অবস্থিত। এবং দুই নম্বরটা হলো রাজশাহী মেট্রোপলিটন হাসপাতাল, এটা হলো সিএনবি মোড় লক্ষ্মীপুর কাজীহাটা। তারপর তিন নম্বরটা হলো আপনার বারিন্দা মেডিকেল কলেজ ও হাসপাতাল লিমিটেড, এটা হলো আপনার পদ্মা আবাসিক চন্দ্রিমা রাজশাহী। তারপর আপনার চার নম্বরটা হলো জমজম ইসলামিক হাসপাতাল, কাজীহাটা গেটার রোড রাজপাড়া। তারপর আপনার হলো রাজশাহী জেনারেল হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার, এটা হলো শেরশাহ রোড লক্ষ্মীপুর রাজশাহী। আমি এগুলো আসলে আমার সব মুখস্থ আছে, তারপর আমি দেখে দেখে বলছি জানে পুরো সম্পূর্ণটা সঠিকভাবে বলতে পারি, জানে কেউ জানে আমার এই ভিডিওটি দেখে কোনো বিভ্রান্তির মধ্যে না পড়ে, ঠিক আছে। তারপরে বন্ধুরা রাজশাহী মেডিকেল রাজশাহী মডেল হাসপাতাল, এটা হলো লক্ষ্মীপুর মোড়, একদম লক্ষ্মীপুর মোড়ের পরে একদম। তারপর হলো আপনার রাজশাহী রয়্যাল হাসপাতাল ও ডায়াগনস্টিক সেন্টার প্রাইভেট লিমিটেড, এটা হলো আপনার হলো শেরশাহ লক্ষ্মীপুর কাজীহাটা রাজশাহী। তারপরে আমানা হাসপাতাল লিমিটেড, এটা হলো ঝাউতলা মোড় লক্ষ্মীপুর, মানে লক্ষ্মীপুর থেকে সোজা কোর্ট স্টেশনে যাওয়ার রাস্তাতে একটু সামনে গেলে ঝাউতলা মোড়ে এটি পেয়ে যাবেন। তারপরে বন্ধুরা রাজশাহী সিটি হাসপাতাল, এটা হলো রানীনগর, রানীনগরে। তারপরে বন্ধুরা কাইসার মেমোরিয়াল হাসপাতাল, এটা হলো আপনার সিমলা উপশহর রাজশাহী। এছাড়া বন্ধু আরও আছে ইবনে সিনা মিশন হাসপাতাল, চক্ষু হাসপাতাল, যক্ষা হাসপাতাল, শিশু হাসপাতাল, এছাড়াও আরও অন্য অন্য অনেক হাসপাতাল আছে। আপনারা যদি কেউ রাজশাহীতে কোনো হাসপাতালে আসতে চান কিংবা ক্লিনিক আসতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, না হলে ভিডিওটি ভালো করে দেখবেন, তাহলে ভিডিওটিতে অনেক হাসপাতালের কথা বলেছি, ইনশাল্লাহ আমার মনে হয় আপনাদের কোনো সমস্যা হবে না, ঠিক আছে বন্ধুরা। সবশেষে বলি বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার ভিডিওটি দেখে যদি একটু উপকৃত হয়ে থাকেন তাহলে আগে ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করবেন, লাইক করবেন এবং আপনার একটা মূল্যবান কমেন্ট করে জানাবেন, তা আমি অনেক খুশি হব। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকেন, সুস্থ থাকেন, পরিবারের সবাইকে নিয়ে। বাই।